যে কুলের রেসিপিগুলো করব সেই জন্য গাছ থেকে কুল তুলে নিচ্ছি। সে কুলগুলো খুব সুন্দর পেকেছে। এখন এই কুলগুলো দিয়ে আমি আচার করব, কিন্তু এই আচারের জন্য এই কুলেরই দরকার। আমি কুলগুলো তুলে এনেছি, এখন পরিষ্কার করে কুলগুলো রোদ্দুরে দেবো। তুলে দিয়ে দিচ্ছি। কুলটা শুকাইলে পরে তারপর শেষে আচার দেব। কুলগুলো যখন এরকম ভাবে শুকিয়ে যাবে তখন আমি আচার দেব। এখন জল গরম দিতে হবে কুল পরিষ্কার করার জন্য। কুলগুলো এখন গরম জল দিয়ে ধুচ্ছি। গোলমরিচ আর শুকনো লঙ্কা তবে
ওই আচারের মধ্যে দেবে, কুলের আচারের মধ্যে।
হুম আচারের ভিতর দিতে হবে, একটু ঝাল হবে। গোলমরিচ, শুকনো লঙ্কা। আচার একটু ঝাল ঝাল না হলে আচার টেস্ট লাগে না, স্বাদ আসে না। এখন কড়াইতে একটু তেল দিচ্ছি, চা চামচের দুই চামচ আদা দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। ফুলগুলো ছেড়ে দিচ্ছি। খেজুরের নলিন গুড় দিচ্ছি আচারে।
কতটার মতো গুড় দিতে হয়?
পরিমাণ বুঝে, কুলের পরিমাণ বুঝে গুড় দিতে হয়।
এটাকে এই তরকারির মতোই ফোটাতে হবে?
হ্যাঁ, গুড়টা জাল হবে। আস্তে আস্তে জাল দিয়ে গুড় টানাতে হবে, নাহলে গুড় নিচে পোড়া লেগে যাবে। এখন দেখতেছি যে শুকনো হয়ে আসছে। এখন আমি আগে যে গোলমরিচটা ই কড়াইতে দিয়ে তা ভেজে যে গুঁড়ো করেছি সেই গুঁড়োটা এখন দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়া ও গোলমরিচের গুঁড়া।
এই এটা দিয়ে কি এখনই কি নামিয়ে দেবে না পরে নামাবে?
হুম, এখনই নামিয়ে দেবো। আবার এ নামিয়ে এটা আবার যত বেশি রোদ্দুরে দেওয়া হবে তত বেশি দিন থাকবে ঘরে, নাহলে আচারটা নষ্ট হয়ে যাবে।
তো
রোদ্দুর এলো সবচেয়ে বেশি।
তো তুমি কি আবার রোদে দেবে এটা?
হ্যাঁ, আমি আবার রোদ্দুরে দেবো। এই আচারটা অনেক দিন ঘরে থাকবে।
তো গুড় দিয়ে করলে চিনি দিয়েও তো করা যায় আচার।
হ্যাঁ, যার যেরকম রুচি, সবচেয়ে গুড়ের আচারই বেশি টেস্ট হয়।
তাই তুমি যে এই ঝোলা গুড় দিলে, এই ঝোলা গুড় ছাড়া যদি আমরা এই যে এমনি খেজুরের গুড় আছে না যেটা, ওই ওইগুলো যে,
হ্যাঁ, সেটা দিয়েও করা যায়, কিন্তু এই গুড়টা দিয়ে করলে একটু টেস্ট বেশি হয়,
হ্যাঁ।
স্বাদটা বেশি লাগে। এখন আমি আচারটা নামিয়ে ফেলতেছি, থালে নামাচ্ছি, মানে রোদ্দুরে দিতে হবে। আমার আচার দুই দিন তিন দিন রোদ্দুর দিলাম, শুকাই গেছে। এখন আমি কৌটোয় ভরতেছি। এইভাবে ছয় মাসও রাখা যাবে। আপনারা এইভাবে করবেন।